আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তো আমি সন্ধ্যার জন্য চা বানাচ্ছি, যেহেতু সবাই নাস্তা টাস্তা খাবে। তো সন্ধ্যার জন্য চা বানানোর জন্য আমি কেতলিতে প্রথমে চায়ের পানিটা আদা আর মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। সবাই যেহেতু আর শীতের দিন সবাই মশলা চা খাবে, তো এদিকে আমি মশলা চা করে নিচ্ছি আর অন্যদিকে বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এই তো চা হয়ে গেছে, এখন সবার জন্য চাটা আমি কাপে কাপে ঢেলে নেব। তো কাপে কাপে ঢালার পরে আরেকদিকে আমি তো সব সন্ধ্যা নাস্তা ভেজে নিয়েছি আগে। তো সন্ধ্যা নাস্তা ভেজে নিয়েছি আর আমরা এখন খাবো, চায়ের সাথে খাবো মুড়ি মাখা। একসাথে সবাই হলে মুড়ি মাখা খেতে কিন্তু খুব মজা লাগে, যেহেতু সেটা রমজান ছাড়া হয় না। আর আজকে যেহেতু পরিবারের সবাই একসাথে আছি, তাই চিন্তা করলাম মুড়ি মাখাটাও খাই। আমি আর আমি তো আগেই ফ্রোজেন করা সমোসাগুলো ভালো করে অল্প আঁচে ভেজে নিয়েছি, সাথে ভেজিটেবল রোলগুলো ভেজে নিয়েছি। আর এইদিকে আমি সবাই একসাথে বসে পড়েছি মুড়ি মাখা আর চা খাওয়ার জন্য। তো এই যে বাচ্চা পাটিগুলো বসেছে নিচেই, আমরা সবাই একসাথে বসে খেয়ে মানে খাবো। আর মুড়িটা আমি মেখে দিচ্ছি, কারণ সবাই আমার হাতের মাখা মুড়ি খাবে। তাই তো বড় একটা পাতিলে নিয়ে বসছি, কারণ এখন পরিবারে মানে অনেক সদস্য একসাথে তো, তাই এত মানুষ মানে বল মানে এত বড় বল আমার কাছে নেই, তাই আমরা পাতিলেই মেখে নিচ্ছি। আর এই পাতিলে মাখা মুড়ি, আহ কী যে একটা শান্তি। অবশ্য পরিবারের সবাই যাই খাই একসাথে শান্তিই লাগে। তো এই তো আমি মুড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি, আর মেখে নেওয়ার পর সব বাচ্চাদেরকে ভাগে ভাগে দিয়ে দিচ্ছি, কারণ সবাই দূরে দূরে বসেছে। তো এই তো সবগুলো মুড়ি এখন একসাথে মেখে নিচ্ছি, আর একসাথে মেখে এটার সাথে আমরা একটু আচারের তেল দিয়ে দিব, কারণ আচারের তেলটা কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। তো আচারের তেলটা এই যে আমি দিয়ে দিচ্ছি। আর দাদি যেহেতু বলতেছে আচারের তেল খাবে না, তো দাদির জন্য আমি মানে আচারের তেল ছাড়া একটু মুড়ি মেখে দিয়ে দিলাম মানে আগেই। আর আমি আমরা যে মানে পরিবারে যারা আছি সবাই একসাথে বসে এই আচারের তেলটা দিয়ে একদম পাতিলেই বসে পড়বো, কারণ পাতিলে মুড়ি মাখা খেতে ভালোই লাগছে আর সবাই আনন্দ করেই খাচ্ছি। আর যারা নাকি একটু দূরে দূরে আছে তাদেরকে প্লেটে দিয়ে দিচ্ছি। আর এটা তো আমাদের বাসার একদম ছোট্ট একটা সদস্য, এটা আমার ফুফাতো বোনের বাবু। আর এই তো বাবাটা একা একাই মুড়ি খাচ্ছে। তো এই তো পরিবারের সবাই একসাথে মুড়ি মাখা, এক পাতিল মুড়ি মাখা খাওয়া কিন্তু প্রায় শেষের পথে। তো সবাই গল্প করতেছি আর মুড়ি মাখা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।